আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ভ্লগ বিডি চ্যানেলের স্বাগতম।
বন্ধুরা দেখুন, এখন হচ্ছে মূলা ভর্তা করা হবে। তো মূলাটা আমরা কিভাবে কুচি করে নিয়েছি আগে সেটাই আমি আপনার সাথে শেয়ার করি। এই যে আম্মু কিন্তু কুচি করে নিয়েছে, সেটা একটু দেখিয়ে দিলেন। হুম, তারপর হচ্ছে ধনে পাতা নিয়ে কুচি কুচি নিয়েছে, পেঁয়াজ কুচি নিয়েছে।
বটের সাহায্যে।
এখানে আমরা দুটো শুকনো মরিচও দিব এবং স্বাদ মতো হচ্ছে বা পরিমাণ মতো হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে আপনার সরিষার তেল দিয়ে দিলাম। ওয়াও, অসম্ভব মজা।
এখানে তিন থেকে চারটা কাঁচামরিচ কুচিও নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি।
বন্ধুরা, এই মূলার সাথে কিন্তু আপনারা চাইলে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন, তো সেটাও আপনাদের শেয়ার করব, কিন্তু এখনও ওঠে নাই বাজারে তেমন একটা। লাল, সবুজ, কমলা, যেটা হলুদ ক্যাপসিকাম আছে আপনারা অ্যাড করতে পারেন। এখানে আপনারা চাইলে গাজর অ্যাড করতে পারেন, টমেটো অ্যাড করতে পারেন। তো আমরা শুধু আপনার ইয়ে দিয়ে মূলো দিয়ে খাবো বিধায় যে মূলার যে আলাদা নিজস্ব একটা ফ্লেভার বা গন্ধ বা ঘ্রাণ থাকে, সেজন্য হচ্ছে কাঁচা মূলা। এটি আপনি কিন্তু একদম গরম ভাতের সাথে, পুরির সাথে খেতে পারবেন, সিঙ্গারার সাথে খেতে পারবেন, সমোসার সাথে খেতে পারবেন, মাংসের চপের সাথে খেতে পারবেন, গ্রিলের সাথে খেতে পারবেন, রুটির সাথে খেতে পারবেন, পরোটার সাথে খেতে পারবেন। অত্যন্ত মজা লাগে এই মূলার এই ভর্তাটা। দেখবেন ম্যাক্সিমাম হোটেলগুলোতে কিন্তু ওরা আপনার এখন এই কাঁচা মূলো, তারপর হচ্ছে কাঁচা পেঁপে, এই শীতের সময় যে বিশেষ করে মূলাটা পাওয়া যায় অ্যাভেলেবেল, এই কারণে হচ্ছে ওরা হোটেলগুলোতে এখন অন্য কিছু দিবে না, শশাও দেয় না, এখন এই মূলা দেয় কুচিয়ে আর হচ্ছে পেঁপে দেয়। তো এইভাবে এভাবে একটু করে দেখবেন বন্ধুরা। আমার দেখেন তো লবণ টবণ সব কিছু ঠিক আছে কিনা।
এক্সেলেন্ট।
হুম, যাক মাশাআল্লাহ। তো বন্ধুরা ফাইনালি আমার হয়ে গিয়েছে। এখন আমি ডেকোরেশন করে ফেরত আসছি, সাথেই থাকুন আর দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে কাঁচা মরিচ, দেন হচ্ছে পেঁয়াজ কুচি, দেন হচ্ছে শুকনো মরিচ তিন থেকে চারটা দিয়ে নিয়েছিল, এবং হচ্ছে রসুন আধা থেতো করে নিয়েছিল, এবং হচ্ছে আপনার ধনে পাতা দিয়ে দিয়ে এবং পরিমাণ মতো সরিষা তেল দিয়ে, পরিমাণ মতন বা স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু এই মূলা ভর্তাটা করা হয়েছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
ফাইনালি দেখুন বন্ধুরা, আমার কিন্তু মূলা ভর্তাটা হয়ে গিয়েছে। যদি এখন পর্যন্ত কেউ এভাবে ট্রাই করে না থাকেন, অবশ্যই একবার হলে বাসায় ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন কিন্তু খুব ভালো লাগে। আর ভিডিওটা কিন্তু লাইক দিয়ে কন্টিনিউ করবেন, লাইক দিলে মোটিভেট হয়ে মোটিভেট হলে সুন্দর সুন্দর ভিডিও বা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। যারা এই পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সর্বপ্রথম নোটিফিকেশনটা যেন আপনার কাছে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং এই শীতে নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু আমার চ্যানেলের সঙ্গে।
বন্ধুরা, জেনে নেওয়া যাক কাঁচা মূলা খাওয়ার উপকারিতা। কাঁচা মূলা হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সহায়ক, ত্বক উজ্জ্বল রাখতে কিন্তু মূলার জুড়ি নেই বন্ধুরা। দেহের বিষাক্ত পদার্থ বের করে দেয় এই মূলা, যদি আপনারা কাঁচা মূলা খান। আর ক্যান্সার প্রতিরোধও কিন্তু সাহায্য করে এই কাঁচা মূলা। শরীরে তরলের ভারসাম্য বজায় রাখে এই মূলা। হাড়ের শক্তি বৃদ্ধি করে মূলা। রক্তচাপ নিয়ন্ত্রণ করে বা কমাতে সাহায্য করে মূলা। স্নায়ুতন্ত্রের সঠিক কার্যকারিতায় সাহায্য করে মূলা। লোহিত কণিকা বা রক্তকণিকা সংশ্লেষণে সাহায্য করে মূলা। মূলার পানির পরিমাণে প্রায় শশার মতোই কাজ করে থাকে বন্ধুরা। তো এতগুলো উপকার পাবেন এই মূলা খেলে। ডায়াবেটিস রোগীরা তাদের ডায়েট চার্টে অবশ্যই মূলা যোগ করতে পারেন। এই সবজি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে করতে সাহায্য করতে পারে, কোলেস্টেরলও নিয়ন্ত্রণে রাখে। তাই কন্টিনিউ আপনারা মূলা অবশ্যই রাখতে পারেন। আর যেহেতু শীতকাল, শীতকালে মূলা উৎপাদন হয় বা তো চাষ করা হয় এবং শীতকালে অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আপনারা কিন্তু মূলা সবসময় রাখতে পারেন। হজম শক্তি বাড়ায় ও গ্যাস অম্বল কমায় হচ্ছে এই মূলা। সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে কিন্তু এই মূলা। মূলা শাক লিভার ও কিডনি পরিষ্কার রাখতেও কিন্তু বেশ কার্যকরী বা সাহায্য করে থাকে।
ওজন কমাতেও কিন্তু মূলা সাহায্য করে থাকে। আর ত্বকের উজ্জ্বলতা, বন্ধুরা আমরা এখন বিভিন্ন প্রকার মেডিসিন মেখে কিন্তু আমরা ত্বকের বারোটা তো বাজাচ্ছি, ফর্সা হওয়ার নামে প্রাথমিক পর্যায়ে ফর্সা হচ্ছি, কিন্তু পরবর্তীতে স্কিনে অনেক ক্ষতি করে। কিন্তু সে থেকে যদি আপনি রক্ষা পেতে চান তবে কিন্তু মূলা দৈনিক আহারে রাখতে পারেন। এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন মূলা ভর্তা বা মূলা মাখা। তো এই ছিল আমার আজকের রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।